মনে করেন টাকা দিয়েছে তাদের, মনে করেন আমার দলেও আমাকে যখন ডাকলো যে আলম সরকার থেকে কিছু টাকা আমাদের ফান্ড দিয়েছে, তা কি কারণে ফান্ড দিয়েছে আপনাদেরকে? নির্বাচনে সবাই মাঠে থাকতে হবে, সবাইকে থাকতে হবে। আমি কত টাকা? আমার হচ্ছে 30,000 টাকা তোমার পোস্টারের জন্য, আর জামাতের জন্য পয়সা সর্বমোট করে 65,000 টাকা। আমি বললাম আমার টাকা লাগবে না, ওই টাকা আপনি নেন, ঠিক আছে। কিন্তু আমি সবাই কিন্তু প্রতিটা জায়গাতেই সরকার এবার যারা স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছে এবং অন্যান্য দলগুলো নির্বাচন করেছে, এই তারা মনে করেন এই যে মনে করেন জাতীয় পার্টি লাস্টে এতগুলো মনে করেন উদ্যোগ করলো কেন? সরকার বলেছে সবাইকে 1 কোটি 2 কোটি করে টাকা দিবে। আমাদেরকে যারা স্বতন্ত্র প্রার্থী আছে এবং অন্যান্য আছে, আপনি অনেক প্রমাণ চাইলে আমার কাছে প্রমাণ আছে যে সরকার যে টাকার কথা বলেছে, আমার কাছে প্রমাণ চান, আমি প্রমাণ দেবো আপনাদেরকে। সরকার বলেছে যে যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তাদেরকে আমরা 1 কোটি টাকা 2 কোটি করে টাকা দিবে। এই জন্যই আজকে এবার এত স্বতন্ত্র প্রার্থী কোন জায়গাতে হচ্ছিল জানেন? সব সরকার টাকা দেওয়ার কথা ছিল। এই জন্য সরকারের মনে করেন টাকা পায়নি দেখে অনেকে কিন্তু উদ্যোগ অনেক করে না, অনেক উদ্যোগ করলো কেন? তারা নির্বাচনের আগে বলেছিল নির্বাচনের এজেন্ডা দেওয়ার 2 দিন আগে টাকা দেবো, 5 দিন আগে টাকা দেবো, সবাইকে টাকা দেওয়ার কথা বলেছিল। এবং সরকার দলকে যখন টাকা না পাইছে তখন কিন্তু অনেকেই উদ্যোগ করে নিতে। মূল উদ্যোগ করার কারণ হলো যে সরকার টাকা দিতেছে, টাকা দেয়নি, তাদের সাথে ঢোকামি করছে। এই ঢোকা দেওয়ার কারণেই সবাই নির্বাচন থেকে উঠে আসছে। কিন্তু আমি নির্বাচন মাঠ থেকে এই কারণে উঠে আসিনি, আমি আমার দল থেকে 10 টাকা নিয়েও নি এবং অন্যান্য তারা মনে করেন টাকা পায়নি, তারা আমার দল থেকে অনেক উদ্যোগ করছে টাকা পায়নি দেখে। এবং আমার দল কেন, জাতীয় পার্টি থেকে অনেক উদ্যোগ করছে, তারাও টাকা পায়নি দেখে। কারণ প্রতিটা লোকের টাকা ছিল তারা 1 কোটি 2 কোটি করে টাকা পাবে, তারা নির্বাচন মাঠে থাকবে। এই টাকা পায়নি দেখে কিন্তু অনেক লোক উদ্ধার করছে। কিন্তু আমরা কেন মনে করেন জোটের থেকে তারা করছে, আমাকে মনে করেন কংগ্রেসের 6টা দল ছিল, এই 6টা দল মিলে এখান থেকে ছিল, এরা কিছু কিছু তাদের টাকা পেয়েছে এবং যারা টাকা পায়নি তারা সবাই উদ্ধার করছে। এটা হলো অনেক আন্দোলন চলতেছে, অনেক মামলা চলতেছে। আমার কাছে আপনি যদি রেকর্ড চান, আমার কাছে অনেক রেকর্ড আছে যে আপনারা যে টাকা দিতে চাইছে সরকার দিতে চায় দেয়নি, আপনি দল টাকা দিতে দেয়নি, কতটুকু সত্য? আপনি এক প্রমাণ চান, আমার কাছে অনেক রেকর্ড আছে, আপনি ভয় রেকর্ডে পাইতে নিয়ে যেতে পারেন। আমি কথা সত্যি বলছি কি মিথ্যে বলছি? এই সরকার এবার মনে করেন নির্বাচন কমিশন যারা নির্বাচন করেছে সম্পূর্ণ তারা টাকা দিয়ে ধরে রাখা, এই এতগুলো লোক কেন মনে করেন মাঠে নির্বাচন দাঁড়াইছিল? কোটি লোক টাকার জন্য দাঁড়াইছে। কারণ সবাই দেখছে 1 কোটি টাকা 2 কোটি টাকা টার্গেট দিয়েছিল তাকে, সর্বনিম্ন একটা করে লোক 1 কোটি টাকা পাবে।
আচ্ছা, আপনার দল থেকে আপনাকে 65,000 টাকার কথা বলছে, মানে এটার সাথে ওটা কিন্তু অনেক বড় ফারাক, এটা কারণটা কি?
এটা প্রথম চালান ছিল 1 লাখ, ওই সরকার থেকে দল থেকে টাকা দিচ্ছে এক একজনের 2 লাখ করে টাকা দেওয়ার টার্গেট বলে। প্রথমে দিয়েছে সরকার আমাকে দলকে প্রথমে 1 কোটি কত টাকা দিয়েছে, সব মনে যারা আমাকে দল থেকে পরে 112 জন দাঁড়াইছে, তারা সবাই মিলে আন্দোলন করছে যে 1 কোটি টাকাতে দিছে, এই টাকাটা গেল কই? 71 বাগর 1.5 লাখ 2 লাখ করে টাকা পায়। সে আমাদের তাই চেয়ারম্যান এই টাকাটা খেয়ে দিয়েছে। আমার কংগ্রেসের চেয়ারম্যান ছিল এবং আরো কয়েকজন 4 জন মিলে জোটে 6 জন মিলে এরা এই টাকাটা খেয়ে দিছে, খেয়ে এক একজন 20-30 হাজার করে টাকা দিচ্ছে। এটা এমন লাগছে গন্ডগোল, এটা হলে গন্ডগোল লাগছে, লাগার কারণে এই ঘটনা। আপনি যদি প্রমাণ চান আমি অনেক প্রমাণ দেবো, আমার কাছে আছে।
আচ্ছা।
খালি আমার দল না, এই প্রতিটা এরকম যে কটা জোট থেকে নির্বাচন করছে সবকটা দলই টাকা পাইছে।
তো দর্শক শুনতেই পারলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম ধরনের আরও সুন্দর সুন্দর গোপন গোপন তথ্য অনেক জায়গা থেকে কালেক্ট করে এনে আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো একটা লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।